Good afternoon everyone. আজকে আবারও এসেছি আমি তোমাদের মধ্যে নতুন আরও একটি ক্লাস নিয়ে। এই ক্লাসটি তোমাদের জন্য খুবই মজাদার এবং অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে তোমাদের ইংরেজি স্পিকিংয়ের জন্য। তো আজকে আমি তোমাদেরকে নতুন কিছু সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব। এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের প্রচুর কথা তোমরা ইংরেজিতে বলতে পারবে। তো যেই সেন্টেন্সগুলো আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি সেই সেন্টেন্সগুলো একবার দেখে নাও। এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া আমার ক্ষমতার বাইরে, এই সমস্যাটি সমাধান করা তোমার ক্ষমতার বাইরে। অর্থাৎ প্রথম যে দুটি সেন্টেন্স আমি দেখালাম, এই দুটি সেন্টেন্স একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে পড়বে। তো এই কথাগুলো প্রচুর আমরা শুনে থাকি, বলে থাকি। তো প্রথম সেন্টেন্সটি, এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া আমার ক্ষমতার বাইরে, এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটাকে ভাঙলে পরে আমরা দুটো বিষয় পাচ্ছি। এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া এটি একটি বিষয়, আমার ক্ষমতার বাইরে আরেকটি বিষয়। ঠিক একইভাবে সেকেন্ড সেন্টেন্সে এই সমস্যাটি সমাধান করা তোমার ক্ষমতার বাইরে। তো ফার্স্ট যে পার্টটি রয়েছে এই পার্টটিকে আমরা আগে তৈরি করব। তো এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া, এই অংশটাকে আমরা কিভাবে বলবো? তো বয়ে নিয়ে যাওয়া, এই যে ভার্ব ক্যারি, এই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, ক্যারিং। এই ব্যাগটি, ক্যারিং this bag, এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া। ঠিক একইভাবে এই সমস্যাটি সমাধান করা, তো সমাধান করা সলভ, তো সলভের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, solving this problem, solving this problem. Carrying this bag, প্রথম সেন্টেন্সটা, এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া আমার ক্ষমতার বাইরে। So carrying this bag is out of my capacity. So carrying this bag is out of my capacity. তো এই ব্যাগটি বয়ে নিয়ে যাওয়া আমার ক্ষমতার বাইরে। এই স্ট্রাকচারকে ফলো করে পরের সেন্টেন্সটি কি হবে? Solving this problem is out of your, তোমার ক্ষমতার বাইরে, আউট অফ your capacity. অর্থাৎ এখানে সাবজেক্ট অনুসারে ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে যদি আমরা সেন্টেন্সটাকে এভাবে বলি যে 10,000 টাকা দেওয়াটা আমার পক্ষে অসম্ভব বা আমার ক্ষমতার বাইরে, বা সাধ্যের বাইরে যদি বলতে চাই, তো কিভাবে বলবো? Giving 10,000 rupees is out of my capacity. তার ক্ষমতার বাইরে, আউট অফ his capacity. যে 4 কিলোমিটার হাঁটা আমার ক্ষমতার বাইরে। So walking 4 kilometers is out of my capacity, out of your capacity. অর্থাৎ আমরা যেভাবে চাইবো ঠিক সেইভাবে বলতে পারবো। তো এই প্রথম সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই যে দুটি সেন্টেন্স আমি তৈরি করলাম, এবার তোমরা এই জাতীয় প্রচুর সেন্টেন্স নিজেরাই তৈরি করতে পারবে। নেক্সট আরেকটি স্ট্রাকচার আমি দেখাচ্ছি। এখানে এরকম কিছু ঘটবে না। তো আমরা বলে থাকি বিভিন্ন সময় কাউকে আশ্বস্ত করি, তো যেটা ভয় পাচ্ছ এখানে সেরকম কিছু ঘটবে না, এখানে চুরি ডাকাতি বা এরকম কিছু হয় না বা ঘটবে না। তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো যে এখানে এরকম কিছু ঘটেনি, অর্থাৎ আলাদা টেন্সে বলছি কথাটা। তো প্রথম এখানে এরকম কিছু ঘটবে না, এই যে কথাটা ফিউচারের জন্য, ফিউচার টেন্সে বলছি আমরা। তো এখানে এরকম কিছু ঘটবে না, এরকম কিছু, এখানে সাবজেক্ট হচ্ছে এরকম কিছু। তো নাথিং শুরুতে আমরা নিয়ে আসবো, nothing like this, nothing like this, এরকম কিছু, nothing like this will happen, ঘটা, will happen here. এখানে এরকম কিছু ঘটবে না। কিভাবে বলবো? Nothing like this will happen here, এখানে এরকমটা কিছু ঘটবে না। নেক্সট, এখানে এরকম কিছু ঘটেনি, অর্থাৎ আমরা বলছি যে এরকম কিছু ঘটেনি, তো এখানে পাস্ট টেন্সের বিষয়। তো এখানে আমরা কিভাবে বলবো? তো সেম স্ট্রাকচার ফলো করব, নাথিং, নাথিং লাইক this, এখানে ঘটেনি পাস্টে, তো হ্যাপেন ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করব, হ্যাপেন্ড। তো সিম্পল পাস্ট টেন্সের যে স্ট্রাকচার, সাবজেক্ট এবং ভার্বের সেকেন্ড ফর্ম। তো nothing like this happened here, এখানে এরকম কিছুই ঘটেনি। তো আরেকটি স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই কমন কিছু কথা আমরা বলে থাকি যে মাত্র 20 মিনিটের তো ব্যাপার, এখনই তারা চলে আসবে, একটু বসুন, মাত্র এক সপ্তাহের তো ব্যাপার, তার মধ্যে সব কিছু মিটমাট হয়ে যাবে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো প্রথম সেন্টেন্সটি মাত্র 20 মিনিটের তো ব্যাপার, তো এখানে আমরা বলবো it's just a matter It's just a matter of, কিসের ব্যাপার? মাত্র 10 মিনিটের ব্যাপার। So it's just a matter of, sorry, 20 minute বা 20 minute. So it's just a matter of 20 minutes. অর্থাৎ এখানে আমরা বিভিন্ন টাইম, দিন, মাস এগুলো উল্লেখ করতে পারবো। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, মাত্র এক সপ্তাহের তো ব্যাপার। তো এই সেন্টেন্সটাকেও এই স্ট্রাকচার অনুসারে আমরা তৈরি করব। It's just a matter, it's just a matter of, it's just a matter of কতদিনের ব্যাপার? এক সপ্তাহে। It's just a matter of a week, মাত্র এক সপ্তাহের তো ব্যাপার। তাহলে এখানে পরপর তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করি এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদের বুঝতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমরা এই জাতীয় প্রচুর সেন্টেন্স তৈরি করবে এবং সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই তোমাদের সমস্যাগুলোকে সলভ করব। তো তোমাদের নিয়মিত প্র্যাকটিসই একমাত্র তোমাদেরকে একজন ভালো ইংরেজি স্পিকার তৈরি করবে।